আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম আপুরা। ব্লগটা অনেক স্পেশাল, আশা করি পুরো ব্লগটা দেখবে, তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, পিঠা বানানোর জন্য খামিটা তৈরি করা হয়েছে। আর ছেলের বউকে বললাম এদিকে একটু চা জাল দাও, এক এক পাশে চা জাল দেওয়া হইতাছে। দেখো চা জাল দিয়ে আর এই যে মনে করো খামিটা তৈরি হয়ে গেছে। এখন এই যে ভালো করে ডলে, এই যে হাতের কবজি দিয়ে ভালো করে ডলে পিষে নিতে হবে। নেওয়া হয়ে গেলে তারপর চিরুনি পিঠা বানাবো আর ফুল পিঠা। আর যে দেখো তোমাদের ভাইয়া রাত্রে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। এই যে দেখো ছেলের বউ একদিক দিয়ে ফুল পিঠা বানাইতেছে আর মেয়ে ওই যে চিরুনি পিঠা বানাইতেছে। যারা যারা না পারো তাদের জন্য এই ব্লগটা পুরা শিখতে পারো। এই যে দেখো মেয়ে চিরুনি পিঠা বানাইতেছে আর ছেলের বউ দিক দিয়ে ফুল পিঠা বানানো হইতেছে। কারণ বেশি করে বানানো হয় না, আমাদের ওরা যখন পারে যেহেতু, এই জন্য বেশি বেশি করে বানানো হয় নাই। মনে করো অল্প অল্প করে বানাই যাতে খাওয়া হয়ে যায়। কারণ বেশি দিন থাকলে তো মনে করো এগুলা তেলের কাজটা হয়ে যায়, মনে করো তিতা ভাব হয়ে যায়। এই জন্য আমরা বেশি করে বানাই না, অল্প অল্প করে বানাই। ঈদ আসলে মনে করো ঈদের জন্য একটা স্পেশাল ব্লগ এগুলা, ঈদের জন্য এইসব পিঠা থাকে, এমনিও খায় মাঝে মাঝে। দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আমার ছেলের বউ বানাইতেছে আর মেয়ে ওদিকে চিরুনি পিঠা বানাইতেছে। আবার যে আমার ছেলের বন্ধুর বউ আসছে, বললাম ওকেও কয়টা দিয়ে দাও। এই যে দেখো লগে লগে ভাইজা মিঠাই দিয়ে পাক দিয়ে যে দিয়ে দেওয়া হইলো ওকে, ওরা দিয়ে তারপরে যে আমরা বানাইতাছি। ভাবলাম দিয়ে দাও আর কয়েকটা নিয়ে যাও বাসায় নিয়ে খাবেনি। আর এদিক দিয়ে মনে করো যে বানাইতাছি, ছেলের বউ বানাইতাছে, আর এদিকে যে মনে করো মেয়ে পিঠাগুলা ভাজতাছে। ছেলের বউ বানায় দিতেছে। পিঠাগুলো কেমন হয়েছে আপুরা তোমরা বলবা কমেন্টসে। যারা যারা খাইতে দাও আমাদের বাসায় আসতে পারো। এই যে দেখো এই পিঠা তো বানানো শেষ হয়ে গেল। আর এদিকে মনে করো আমার রান্নার জন্য প্রস্তুতি। এই যে কারকল, বেগুন, পটল, টমেটো, আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর ওই যে লাউ ভাজা করব, লাউ ভাজবো। তোমাদের সাথে শেয়ার করলাম। আপুরা তোমরা আমার পাশেই থাকবা, দেখবা। আশা করি ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে। এই যে দেখো এক পাশে ভাত বসায় দিছি, আর এক পাশে এই যে সবজি তরকারিটা বসায় দেওয়া হইতাছে ইলিশ মাছের। লাউটা আগে ভেজে নিব। এই যে দেখো লাউর মধ্যে মনে করে যে শুকনা মরিচ, কাঁচা মরিচ যে যেটা দিয়ে ভাজি খাও। আর এই যে কয়েকটা কালজিরা ছেড়ে দিল।
আর এই যে ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করবো। আর এই যে হাঁস দেখো, তোমাদের ভাইয়া হাঁস নিয়ে আসছে। হাঁসটা দেখো দেখো পুরা দেখতে কত তাজা, প্রায় 2.5 কেজি মাংস এই হাঁসটার মধ্যে। খালাকে বললাম হলুদ মেখে হাঁসটা একটু ছেঙ্গায় নাও, বাটি বাউতা লম্বাগুলা আছে পুরো, ওই লম্বাগুলা উঠে যাবে, পুড়ে যাবে। এই যে পুড়ে নিল খালা, এই পাশে হাঁসটা কোটা করতেছে। আর এই যে আমি এদিকে ইলিশ মাছটা ভেজে নিলাম, নিয়ে মাছ দিয়ে ওই সবজি দিয়ে রান্না করব। আমাদের বাসায় পুরো মেহমান আসছে, তোমাদের সাথে শেয়ার করি নাই, কারণ আমার ননাসরা বেড়াইতে আসতে কয়েকদিন থেকে গেল, বেড়ায় গেল, তোমাদের সাথে শেয়ার করি নাই, কারণ সবারই তার দেখা যায় না পুরা। আর এই যে পটল ভাজা, তোমাদের ভাইয়াতে এই পটল ভাজা অনেক পছন্দ। দেখো আমি মাঝে মাঝে রান্না করি, পটল ভাজা করি। পটল ভাজার ওই পাশে দিয়ে দিলাম পুরা, লাউ ভাজিটা হয়ে গেছে। এখন মনে করো যে সবজিটা রান্না করব। পটল, আলু, বেগুন, কারকল আলু এগুলো, টমেটো এগুলো মিশিয়ে তোমরা কে কে পাঁচ মিশালি মিশিয়ে দিয়ে তোমরা খাইছো আপুরা আমাকে কমেন্টসে বলবা। তোমরা যারা যারা না খাইছো এগুলো খাইবা, দেখবো অনেক টেস্ট। এই যে সবজিগুলো তেলে ভাইজা নিলাম, ভাজার পরে এখন এই যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ এগুলা দিয়ে একটু কষায়ে ঝোল দিয়ে দিব। আর ওই পাশে তো মনে করো পটল ভাজাটা হইতাছে। আমার পাশেই থাকবা আপুরা, দেখতে থাকবা, দেখে দেখে যদি ভালো লাগে আপুরা প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেশি বেশি সাবস্ক্রাইবার করে দিবা আপুরা, তোমাদের পাশে রাখবা, বেশি বেশি শেয়ার করবা, লাইকস, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবা। কারণ পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করলাম তো বেশি ঝোল দেওয়া যাবে না, শুকনো শুকনো একটু বলক আসলেই মনে করো এই মাছগুলা দিয়ে দিব। আর এই যে দেখো হাঁসটা কুটে নিল আপা এদিকে আমার হেপিন হ্যান। এই যে সবজির তরকারিটা হয়ে গেল আপুরা, তরকারি তোমরা তো খাইতে পারবে না, দেখতে কত লোভনীয় হয়েছে, খাইতে আপুরা অনেক টেস্ট হয়েছে। আর এই যে পটল ভাজা দেখো ডিম ডিম জাল দিয়ে আস্তে আস্তে ভাজলাম, আমাদের রান্না হয়ে গেছে। এখন এই যে হাঁসের মাংসটা বসায় দিব, কারণ হাঁসের মাংসটা লাস্টে বসাইলাম কেন, হাঁসের মাংস তো হইতে একটু আপুরা দেরি হয় এই কারণে। কারণ হাঁসের মাংস বসায় দিয়ে আমরা অন্যান্য কাজও করতে পারবো। এদিক দিয়ে মনে করো তরকারিটা হইতে থাকবো, আমাদের অন্যান্য কাজও হবে, যেমন ধরো দুপুরে গোসল আছে, নামাজ আছে, এগুলা কাজের আপা আবার চলে যাবে, পাতিলটা নামায়া সব কিছু মোছা টোছা করে চলে যাবে, এটা আস্তে আস্তে হোক। এই জন্য পুরো পরে লাস্টে বসাইলাম হাঁসের মাংসটা। আশা করি তোমাদের ভালো লাগবে, আমাদের সাথে পুরো ভিডিওটা থাকবা, দেখবা, আর বেশি বেশি সাবস্ক্রাইবার, পুরো ভিডিওটা দেখবা আশা করি। এই যে দেখো হাঁসের মাংসটা বসাই দিছে, 2.5 কেজি মাংস হয়েছে আপুর, অনেক। এত এরকম এর আগে বা দুইটা আনছিলাম আপুরা, দুইটা এতটুকু হয় নাই, এটা একটা যতটুকু হয়েছে।
কারণ আমার ননাসকে বললাম, আপা কি খাইবেন, ইলিশ মাছ, গরুর মাংস, মুরগি টুরগি তো এগুলো খাওয়াইলাম। আপা হাঁসের মাংস রান্না করলে খাবেন? আল্লাহ বলে আমি হাঁসের মাংস খাই, এই জন্য আর কি হাঁসের মাংস ওরা খাওয়াইলাম। এই যে দেখো কত বড় হাঁস, কতগুলা মাংস। এই যে মাংসটা দিয়ে কষানি দিয়ে দিলাম। মেয়েকে বললাম একটু আর একটু পেঁয়াজ দিয়ে দাও, কারণ পেঁয়াজ টেয়াজ বেশি বেশি করে দিলে একটু মাংস ঝোলটা কষা একেবারে ঘন হয়, খাইতে ভালো লাগে। এই যে হাঁসের মাংসটা কী দিয়ে রান্না করলাম তোমাদের কাছে পুরো লাস্টে বলি। এই যে দেখো নারকেল দিয়ে দিলাম, নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করলাম। দুইটা রসুনও দিয়ে দিলাম, আস্ত রসুন তরকারিতে। তরকারিটা পুরো এত টেস্ট হয়েছিল যা বলার বাহিরে, অনেক টেস্ট হয়েছিল। আর যে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা বানাবো পুরা, এই যে তোমাদের সাথে শেয়ার করলাম পিঠা কীভাবে বানাইলাম। এই যে দেখো আমি যে হালকা কুসুম গরম পানি দিয়ে পিঠার খামিটা গুলে নিলাম, হাঁসের মাংস দিয়ে এই চিতই পিঠা দিয়ে খাবো। এই যে দেখো এই যে পিঠাটা বানাইলাম। আর তারপর দেখে দেখে যদি আমার ভিডিওটা ভালো লাগে পুরো প্লিজ আমাকে একটা শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক কমেন্টস বানায় দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবা। এই যে দেখো চিতই পিঠাটা বসায় দিছি, এই যে হয়ে গেছে। এই যে দেখো পিঠাগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্টসে বলবা। তোমরা আমাদের বাসায় পুরো বেড়াইতে আইসো, তোমাদেরকে হাঁসের মাংস তারপর পিঠে চিতই পিঠে দিয়ে বানাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।